নমস্কার, আমি সুলেখা আর তোমরা দেখছো Hobby Of Sulekha. আজকে তোমাদের দেখাবো আমার একটিমাত্র কুল গাছ। সেই কুল গাছে এর আগেও কি দিয়েছিলাম আপডেট তোমাদের দিয়ে দেখিয়েছিলাম। তো এখন দেখাবো ফুলগুলো আছে এবং ফুলগুলোকে কারা আঘাত করছে তাদেরকে তাড়ানোর ব্যবস্থা করতে হবে এবং এই ফুল থেকে গুটি হবে তারও একটা উপায় বের করে দিতে হবে। দর্শক বন্ধু, গাছ তো তার প্রকৃতির নিয়মে ফুল দেয়, ফল দেয়, কিন্তু তার মধ্যেও কিন্তু আমাদের কিছু কাজ করার থেকে যায়। তো সেই কাজগুলো আমরা করব। আজকে এটা দেখানোর জন্যই চলে এসেছি। একটিমাত্র কুল গাছ, সেই কুল গাছে পর্যাপ্ত পরিমাণে ফুল এসেছিল, কিন্তু আমার যা মনে হচ্ছে সেই ফুল কিন্তু যতটা এসেছিল ততটা কিন্তু কুল হবে না, আমি নিজেই বলে দিলাম। তো এখন দেখছি কুল গাছের যে ফুলগুলো আছে সেই ফুলগুলো গায়ে প্রচুর কালো কালো পিঁপড়ে ধরেছে। তো সেই পিঁপড়ে তাড়ানোর ব্যবস্থা করতে হবে এবং আবারও কিছু ফুল আনাতে হবে, আর এই ফুলগুলো কিন্তু গুটি বাঁধাতে হবে। এই কাজগুলো কিন্তু আমাদের এখন করতে হবে। আমার কাছে যে পরিস্থিতি, আশা করি অন্যান্য বন্ধুদের কাছেও এরকম পরিস্থিতি, বা অন্য গাছে গুটি হয়ে গেছে ধরো অ্যাডভান্স যাদের, তো এমন অবস্থা আমি কী পরিচর্যা করব সেটা তোমাদের বলতে এসেছি। পিঁপড়ে সাধারণত ফুলের গায়ে যে মিষ্টি রসটা, নেকটারটা থাকে সেটা খেতে আসে। তো সেটা খেতে গিয়ে বুঝতেই পারছো তাদের মুখের খাওয়ার সেই মুহূর্তে ফুলের গায়ে একটু আঘাত লেগে যায় বা কাটা পড়ে যায়, তখনই কিন্তু ছত্রাক আক্রমণ করে করে সেটা শুকিয়ে যায়। তার জন্য আমাদের দেখো কিছু কিছু জায়গায় কালো কালো হয়ে গেছে। তো পিঁপড়েটাকে আমাদের তাড়াতে হবে। কীভাবে তাড়াবো? রাসায়নিক সার, এই রাসায়নিক কীটনাশক প্রয়োগ করলে আবার এই যে নেকটরটা পতঙ্গরা খেতে আসবে, সেই সুযোগটাও আমাদের করে দিতে হবে যাতে পরাগ মিলন হয়, কুলটাও আসে। সেই জন্য আমি কি করব, সম্পূর্ণ জৈব দেব। জৈব বলতে কাকাটা দেব, এক লিটার জলে দেড় এম এল দিয়ে স্প্রে করে দেব। আর দেব ছত্রাকনাশক, আর দেব একটু মিরাকুলান। তার কারণ আবারও যদি ফুল আনতে পারি সেই শেষ চেষ্টা। একবার মিরাকুলান আমি পনেরো দিন আগে প্রয়োগ করে দিয়েছি দর্শক বন্ধু, আবারও দিচ্ছি। এবার চলে এসেছে স্পেয়ার মোটামুটি। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে বোরন, আর এটা হচ্ছে কাকা। এই বোরনের মধ্যে আগে তো আগের দিন কাকা স্প্রে করে দেব, ঠিক সন্ধ্যার দিকে কাকাটা দুই কারণে, পিঁপড়ে তো সবসময় থাকে, আর এমনি যে কোনো পোকা কিন্তু সন্ধ্যাবেলার দিকে আসে, তাই যখনই তোমরা স্প্রে করবে সন্ধ্যার দিকে স্প্রে করবে। তো স্প্রে করে সুন্দর করে স্প্রে করে দিয়েছিলাম আগের দিন, আর তারপরের দিন তোমাদের দেখালাম একটু বোরন দিয়েছিলাম। বোরনের মধ্যে ছিল জিঙ্ক আর একটু কপার। আর কারণ দিচ্ছি যে ফুল থেকে গুটি, আমি প্রথমেই তোমাদের বলেছিলাম যে কয়েকটা কাজ আমাদের করতে হবে। তো প্রথমেই তোমাদের পিঁপড়ে তাড়ানোর ব্যবস্থা করে দিলাম, আর দ্বিতীয়ত গুটিটা আনতে হবে, তাই গুটিটা দিলাম। আরেকদিনকে আমি এক লিটার জলে দেড় এম এল মিরাকুলান স্প্রে, মানে তিন দিনে তিনটে কাজ আমি করেছিলাম। দর্শক বন্ধু, তিন দিনে আমি তোমাদের যে যে কাজগুলো করেছিলাম সেগুলো কিন্তু একদিনেই বলে দিলাম, একদিনেই তোমরা করবে না, পরপর তিন দিনে করবে। তো তিন দিন পরপর করে এটাকে সম্পূর্ণ রৌদ্রের মধ্যে যদি রাখো, নিশ্চয়ই তোমরা সাফল্য পাবে। আমিও আশা করি পাবো, আমিও চেষ্টা করছি দর্শক বন্ধু, কারণ প্রকৃতির ওপর যদি আমরা ছেড়ে দিই আমরা কিন্তু কিছুই পাবো না। আমি দেখছি আমার যে পাশে যে লেবু গাছ আছে, সে গাছে আপনা আপনি ফুল আসলো, আপনা আপনি ফল হলো, আপনা আপনি ঝরে যাচ্ছে। তাহলে এগুলো আমি যদি না প্রয়োগ করি তাহলে কিন্তু সব শেষ হয়ে যাবে। সেই জন্যই আমার এই প্রয়াস, আমি আমার মতন করে সব কিছু করে দিলাম। এবার তারপরে যদি হয় সেটা আমার সম্পূর্ণ কপাল। তাহলে দর্শক বন্ধু, তোমাদের দেখাতে পারলাম যে আমাদের এখন কুল গাছে কী কী পরিচর্যা করতে হবে। খুব ছোট্টর মধ্যে বলে দিলাম, ঠিক এইভাবেই তোমরা করো। যারা নতুন বাগানি তাদের জন্যই এই ভিডিওগুলো করা, উপকার করার জন্য। কারণ আমি যে উপকারটা পেয়েছি সেই উপকারটা তোমাদের দেখাচ্ছি, কিভাবে আরও উপকার করতে পারবো তোমাদের সেটাও চেষ্টা করছি। আমার যা পরিচর্যা সেটাই কিন্তু আমার ভিডিওর মাধ্যমে, আমার চ্যানেল Hobby Of Sulekha চ্যানেলের মাধ্যমে আমি তোমাদের তুলে ধরার চেষ্টা করছি। দর্শক বন্ধু, যারা নতুন আছো অনেক কিছুই বোঝো না, সে তাদেরকে উৎসাহ দান করার জন্যই আমার এই প্রয়াস। তোমরা এই কাজটা করো, তাহলে অনেক সাফল্য পাবে। আজকে আসি, দেখা হবে আবারও কোনো একটা উপকারী ভিডিও নিয়ে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবুজের সাথে থেকো এবং Hobby Of Sulekha চ্যানেলের পাশে থেকো। নতুন যারা আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমরা যদি উৎসাহ দাও অবশ্যই আমি আমার কাজটা আমার চ্যানেলের মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরতে পারবো এবং উপকারী ভিডিওগুলো পাওয়ার জন্য বেল আইকনটাকে প্রেস করে দেবে। আজকে আসি, টাটা।